আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে আসলাম। সবাই কেমন আছো? শীত কিন্তু একদম পড়ে গিয়েছে, আমাদের এখানে অনেক শীত লাগে। দুপুরের রান্না শুরু করে দিলাম। আজকে বেগুন ভাজা করছি, তাল বেগুন এনেছিল, সেটা ভাজছি। আমার কেন যেন তাল বেগুন অনেক প্রিয়। আর এখন যেহেতু উইন্টার, উইন্টারে কিন্তু দেশি টমেটো, ফুলকপি, আলু এগুলো দিয়ে তরকারি রান্না করলে আরও বেশি টেস্ট হয়। বাচ্চার জন্য নুডলস করেছিলাম, একটুও খায়নি। বরবটি সিদ্ধ করে নিয়েছি 10টা কাঁচামরিচ দিয়ে। বরবটিটা একটা ভর্তা করব। এই ভর্তাটা একদম মাখনের মতো হয়ে যায় করলে, এত টেস্ট লাগে। এক কাপ পানি দিয়ে আধা কেজি বরবটি, 10টা কাঁচামরিচ, 5টা রসুনের কোয়া, 3টা শুকনো মরিচ দিয়ে এটা ব্লেন্ডার করে নেব। এটা একদম সহজ রেসিপি। এই যে ব্লেন্ডার একদম তুলতুলো হয়ে গিয়েছে। আমি যে বেগুন ভেজেছিলাম যে তেলটা, ওটার মধ্যেই দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিব, দিয়ে একটু পানি দিব। পানি দিয়ে এটা ভালো মতো ভাজা ভাজা করে কষাতে হবে, যেন এটার মধ্যে কোনো মশলার স্মেল না থাকে। এই যে দেখো কত সুন্দর করে ভাজা ভাজা করে একদম কষিয়ে নিচ্ছি। আর এখন আমি ব্লেন্ডার করা বরবটিটা যে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেক সময় আমরা দেখা যায় বরবটিটা একটু পানসে পানসে তরকারি, এর জন্য আমরা খেতে চাই না, অনেক সময় খেতে পছন্দ করি না। তো এইভাবে বরবটি করলে অনেক ভালো হয় খেতে। আর এটা কিন্তু প্রচুর ছিটে আসে, তার জন্য আমি ঢেকে দিয়েছি। পানিটা শুকিয়ে গেলেই আর ছিটে আসবে না। এখন আমি এটা ভালোভাবে ভাজা ভাজা করব। ফ্রাই প্যানের মধ্যে করলেই সবচেয়ে ভালো। আর একদম ঝটপট হয়ে গেল মাখনের মতো বরবটি ভর্তা। এটা অনেকভাবেই করা যায়, তবে এই ভর্তাটা আমার কাছে বেস্ট মনে হয়। আর রুই মাছ এনেছিল, এত তাজা, একদম টাটকা রুই মাছটা, খেতেও মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল। লোকটা কেটে দিয়েছে একদম পারফেক্ট মাপে, মোটা মোটা করে। আমার কেন যেন মাছ ছোট ছোট পিস হলে খেতে ইচ্ছে করে না। এক পিস খাবো কিন্তু ছোট ছোট পিস ভালো লাগে না। মাছটা এত সুন্দর করে কেটে পিস করে দিয়েছে। আজকে সত্যি মাছ কাটাটা দেখে খুব ভালো লেগেছে। পিসগুলো খুব পারফেক্ট করেছে। মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। রুই মাছটা খুব বড় ছিল, ভেজে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সবই দেশি, তো এটার টেস্টও হবে দ্বিগুণ। আর ফুলকপি দিয়ে আমি এখন এটা রান্না করব। ফুলকপির ডাঁট আগে আমি ফেলে দিতাম, যখন শুনলাম ফুলকপির ডাঁট প্রচুর ভিটামিন এবং ক্যান্সার প্রতিরোধক মহা ঔষধ এই ফুলকপির ডাঁট, তখন থেকে আমি এই ফুলকপির ডাঁটটা পুরো নিয়ে ফেলি, শক্ত হলেও নিয়ে ফেলি, কারণ যেটা শরীরের জন্য, হেলথের জন্য উপকারী, আমি চেষ্টা করি ওটা খাওয়ার। আর এখন মাখা মাখা গ্রেভি রাখবো। ফুলকপির তরকারিটা মাশাআল্লাহ একদম হয়ে গিয়েছে। স্মেলটা এত সুন্দর আসছিল।
আর আজকে দুইবার আমি ভাত নেব, এর জন্য টেবিল চামচের হাফ চামচ নিয়েছি এখানে ভর্তা আর বেগুন দিয়ে খাওয়ার জন্য। যেহেতু আমি ডায়েট প্ল্যান করছি আর ডায়েট চার্ট মেনটেন করে খাবার খাচ্ছি, তাই আমাকে টেবিল চামচের 2 চামচের বেশি খাবার নেওয়া যাবে না দুপুরে। কার্বোহাইড্রেট বলতে ভাত আমি একবারই খাই। আর এই তো এখানে কিন্তু হাফ চামচ নিয়েছি আমি টেবিল চামচের। আর ভাত না থাকলে তো তরকারি বেশি বেশি মনে হয়, যত কমই নিই। এখন আমি এটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি ফিশের জন্য আবার এক বাটি তরকারি খেতে পারবো, ভেজিটেবল। তো আমি এখানে এক পিস ফিশ খেতে পারবো দুপুরে। ভেজিটেবল নিয়ে নিচ্ছি। এই যে আমি বেছে বেছে এখান থেকে 2 টুকরা আলু নিয়েছি আর অনেকগুলো কফির ডাঁট নিয়েছি। মাছটা এত টেস্টি ছিল মাশাআল্লাহ, একদম তরতাজা মাছ যেরকম খেতে। আমি জানি না তোমরা ফুলকপির ডাঁট পছন্দ করো কি না, কিন্তু আমি হেলথের কথা চিন্তা করে ফুলকপির ডাঁট এখন রান্না করি এবং খাই। আলহামদুলিল্লাহ খাবার শেষ, এখন একটু শুয়ে পড়েছি। আজকে মোটামুটি ঠান্ডা আছে, আমাদের ঘরের ভিতরে ঠান্ডা লাগছে, এর জন্য কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি। সবাই ভালো থেকো, সিস্টার ব্লগের সাথে থেকো, শেয়ার কমেন্ট।
আল্লাহ হাফিজ, বাই বাই।